aku কাট করে রে খराब দিনে আনুন না ইমু আমি যদি নাকাদম তাহলে তো না দি না একটু জল প্রায় পসি যাচ্ছে আগাল তাই আগাল দান্ডা আর বসে না হ্যাঁ দান্ডা ঠিক আছে ها আগা আগা দি দুই এটা দুইটা ধর এ হাই কো হাই কো এ এ গাইস করে কিনে আসি বর্তমান তোমরা দেখছি